গাইস, আমরা তো সকাল সকাল উঠে পড়েছি। আজকে মানা উঠে পড়েছে। আজকে মানাকে নিয়ে পোলিও খাওয়াতে যাব। মানা তো প্রথমবার পোলিও খাবে, তোমাদের দেখাবো মানা কি করে। মানার পোলিও কার্ডটা নিয়ে নিলাম, এবার যাব। মানাকে তো আমায় নিতে হবে না, আমার মেজো কাকুর ছেলে মানে মানার কাকা হয়, ও মানাকে নিয়ে যাচ্ছে খিচুড়ি স্কুলে। মানা টাটা দিচ্ছে আমাকে। চলে এসেছে আমাদের বাড়াইতলা, ওখানেই খিচুড়ি স্কুল, তোমাদের দেখাবো। ম্যাডাম চলে এসেছে যে পোলিও খাওয়াবে গাড়ি করে, আরও সব বাকি লোকজন দাঁড়িয়ে আছে। মানা তো আমার কোলে চুপ করে বসে আছে। প্রথমেই মানাকে পোলিও খাওয়াচ্ছে। মানাকে তো পোলিও খাওয়ানো হয়ে গেছে, আরও বাকি বাচ্চাগুলো আছে তাদেরকে পোলিও খাওয়াচ্ছে। তো তোমাদের সাথে এটা শেয়ার করছি। বাকি বাচ্চাগুলো তো যাক চুপচাপ খেয়ে নিচ্ছে, কান্নাকাটি করেনি। মানাও কান্নাকাটি করেনি। মানা তো সবাইকে দেখছে চুপ করে, আমার কোলেতেই আছে। আমার তো ঠান্ডা লেগেছে বলে গলাটা একটু বসে গেছে। মামনি অফিসিয়াল ব্লগে তোমাদের স্বাগত। পোলিও তো প্রায় খাওয়া হয়ে এসেছে, আর বাকি দুই একটা বাচ্চা বাকি আছে। এই বাচ্চাটাকে খাওয়াচ্ছে, বাচ্চাটা খুব কান্নাকাটি করছে, কিছুতেই পোলিও খাবে না। দেখো তোমরা, কান্নাকাটি করছে বলে ওর মা আবার বকছে। পোলিও পোলিও তো সব বাচ্চাদের খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। মানাকে তো দাঁড় করিয়ে দিয়েছি নিচেতে, মানা চুপ করে আছে, সবাইকে দেখছে। পোলিও তো মানাকে খাইয়েছে, হাতটা দেখাতেই দিচ্ছে না। সূর্য এদিকে লাইন দাঁড়িয়ে আছে, খিচুড়ি নিচ্ছে। আরও সব বাকি বাচ্চাগুলো আছে। দিদি দিদি তো একে একে সবাইকে খিচুড়ি দিচ্ছে। আমাদের তো খিচুড়ি নেওয়া হয়ে গেছে। মানাকে সূর্য নিয়ে যাচ্ছে, আর আমি টিফিন কৌটোটা নিয়ে যাচ্ছি। বাড়িতেও চলে এসেছি আমরা। আমাদের টমেটো গাছে টমেটো ধরেছে, দেখো কত কাঁচা টমেটো। গাছটা এমনিই হয়েছে, কি সুন্দর ছোট ছোট টমেটো ধরেছে। আজকে তো আমি টমেটো মেয়ে টক ডাল করব, তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করব। চারটে টমেটো তুলে নিয়েছি কাঁচা, আর তুলবো না, বাকিগুলো ছোটো আছে তো থাক গাছে। আর মানা এদিকে কোথায় যাচ্ছে দেখো, আমি তুলেছি দেখেছে, ও তুলতে যাচ্ছে। মা তো এদিকে জামা কাপড় কেচে মেলছে। মানা চলে গেল টমেটো তুলবে লাঠি। মানাকে তো আমি নিয়ে চলে এসেছি ওখান থেকে। মানাকে তো তোমরা দেখলে। এবার আমি মসুরির ডালটা আগে থেকে সেদ্ধ করে রেখে দিয়েছি। বলেছিলাম একটা রেসিপি করব টক ডাল, ওটা দেখাচ্ছি তোমাদেরকে। টমেটোগুলো ধুয়ে সরু সরু করে কেটে রেখে দিয়েছি একটা বাটিতে। গ্যাসটা অন করলাম, কড়াইটা বসিয়ে দিয়েছি গরম করতে। আর এদিকে ডালেতে একটু জল দিয়ে দিয়েছি অল্প পরিমাণ মতো।
দিয়ে হালকা করে একটু ঘেঁটে নিতে হবে। খুব একটা পাতলা করব না ডালটা, তাই অল্পই জল দিয়েছি। কড়াইটা তো গরম হয়ে গেছে, এবার সর্ষের তেল দিয়ে দিলাম। তারপর এক চামচ সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। এবার আমি দুটো পাকা লঙ্কা দিয়ে দিলাম, তেজপাতা একটা দিয়ে দিয়েছি। এবার ডালটা ওতে দিয়ে দিলাম। ডালটা দেওয়া হয়ে গেছে, একটুখানি ফুটুক। টমেটো কটা দিয়ে দিলাম, টমেটো দেওয়া হয়ে গেছে। হলুদ দিয়ে দিলাম এক চামচ, হালকা করে নেড়ে নেবো। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দেওয়া হয়ে গেছে। ডালটা এবার ফুটছে, ডালটা ফুটে গেছে। এক চামচ চিনি দিয়ে দিচ্ছি, যে যেমন খাবে মিষ্টি দিতে পারো। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি, টমেটোগুলো না হলে টমেটোগুলো না হলে সেদ্ধ হবে না। ঢাকা তো দেওয়া হয়ে গেছে, পাঁচ মিনিট পর খুলে দেখছি টমেটোগুলো তো সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। আমার তো ডাল হয়ে গেছে তৈরি করা। কেমন হয়েছে রেসিপিটা একটু বলবে। আমার তো ডাল কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে মানা কি করছে দেখো, মানাকে তো আমি চান করিয়ে রেডি করে দিয়েছি, একটা ব্যাগ নিয়ে ঘুরে বেড়াচ্ছে। মা তো হেসেই পাগল হয়ে যাচ্ছে মানাকে দেখে, আমারও হাসি পাচ্ছে। ব্যাগটা আবার মাকে দিচ্ছে। গুটগুটিটা আমাদের গুটি গুটি পায়ে হাঁটছে। কেমন লাগছে মানাকে একটু বলবে তোমরা। হে গাইস, আমি তো চান করে চলে এসেছি আবারও। মানাকে তো খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। মায়ের ওদিকে মনে হয় রান্না কমপ্লিট হয়ে গেছে। আজকের কি মেনু হবে তোমাদের দেখাবো, চলো এবার দেখি আজকে কি মেনু হয়েছে। আজকে তো আমাদের রূপচাঁদা মাছের ঝাল হয়েছে। আর এদিকে তো আমি ডালটা করে রেখেছিলাম, আর মা এদিকে সব পাঁচ মিশালি একটা ঝাল করেছে। আজকে আমাদের এই মেনু হয়েছে রান্না। আর মা তো এদিকে রান্না কমপ্লিট হয়ে গেছে, বাসন মাজছে। হে গাইস, আবারও চলে এসেছি বিকালবেলা। মানা কি করছে দেখো, মানা তো ফুল তুলতে আবার নেমে পড়েছে। যেখানে দিনের বেলা গিয়েছিল ওখানেও বিকালবেলা যাচ্ছে, ফুল গাছ থেকে ফুল তুলছে আর ওর ঠাকমাকে দিচ্ছে। আর আমাদের গোলাপ ফুল গাছটা কি সুন্দর গোলাপ ফুল ফুটেছে দেখো, খুব সুন্দর গোলাপ ফুল ফুটেছে। মানার মজা দেখো, দরজাটা যেই খুলে দিয়েছি টুকটুক করে কেউ বাইরে চলে যাচ্ছে, যার বাড়ি তার বাড়ি ঢুকে পড়ছে, কি আর বলবো। আবার এনে আমি এখানে দাঁড় করালাম। মানা আর আমি তো বিকালবেলা বাইরে বসে আছি। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দেবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চলো বাই।